Hello everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel. Last ভিডিওতে আমি বলছিলাম যে আমি টেস্টের জন্য আলাদাভাবে কিছু চ্যাপ্টার সিলেক্ট করব এবং টেস্টে ওইগুলো থেকেই অ্যান্সার করব, আর এমন কিছু চ্যাপ্টার সিলেক্ট করব যেগুলো থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটি নাইনটি নাইন পারসেন্ট। এখন প্রশ্ন হতে পারে হান্ড্রেড পারসেন্ট কেন না? অ্যান্সারটাও খুব ইজি, কারণ প্রশ্ন তো আর আমি করতেছি না, তাই আমি কখনোই বলতে পারি না যে এইটা থেকে হান্ড্রেড পারসেন্ট আসবে, আর সেরকম চ্যাপ্টার থাকলেও খুবই কম। তবে এমনও অনেক চ্যাপ্টার আছে যেগুলো থেকে একশো পারসেন্ট আসবেই, যেমন chemistry first paper and second paper. এগুলোর ক্ষেত্রে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের যে পাঁচটা চ্যাপ্টার আছে এটা একদম লিখে দেওয়া যায় যে পাঁচটা থেকে একটা একটা করে পাঁচটা সৃজনশীল আসবেই। আবার ম্যাথের ক্ষেত্রেও কিছু চ্যাপ্টার লাইক সেকেন্ড পেপারে বিস্তার পরিমাপ ও সম্ভাবনা, একদম কি বলে এটাকে থ্রি হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে সেখান থেকে। দেন স্থিতিবিদ্যা, গতিবিদ্যা এগুলো থেকেও থাকবে। তারপরে ফার্স্ট পেপারে অন্তরীকরণ, যোগজীকরণ এগুলো থেকেও থাকবে, ত্রিকোণমিতি থেকেও থাকবে, দেন ফার্স্ট পেপারে ম্যাট্রিক্স থেকে থাকবেই। সো এগুলো অনেকগুলোই একশো পার্সেন্ট শিওরিটি দেওয়া যায়। তো আমাদের বায়োলজি, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি যে সেভেন্টি ফাইভটা চ্যাপ্টার আছে সেগুলো থেকে দশ বারোটার মতো চ্যাপ্টার একদম বলে দেওয়া যায় যে সেগুলো থেকে থাকবেই। তো যে চ্যাপ্টারগুলো থেকে থাকার পসিবিলিটি অন্য চ্যাপ্টারগুলোর থেকে অনেক বেশি, সেই চ্যাপ্টারগুলোই আমি সিলেক্ট করেছি আমার টেস্টের প্রিপারেশনের জন্য। তো সেগুলোই আজকে শেয়ার করব। আর thank you তাদেরকে যারা আমাকে কমেন্ট করে এটা দিতে বলছে, কারণ আসলে কমেন্ট করে না বললে আমি হয়তো দিতামও না। সো thank you. আচ্ছা, এবার শুরু করা যাক। তো চ্যাপ্টারগুলো আমি আমার ডায়েরিতে লিখে নিছি, এখন শেয়ার করতেছি। এখানে ভালোভাবে দেখা নাও যাইতে পারে, আমি জাস্ট এক্সপ্লেন করতেছি, আর ভিডিও শেষে আমি পোস্ট করে দেবো, তোমরা ওখান থেকে এটা নিতে পারো। তো ফার্স্টে আমি ম্যাথের দুইটা পেপার নিছি, কারণ আমার মনে হয়েছে যে এই ম্যাথটা আমার যদি ভালোভাবে করা থাকে তাইলে আমার অন্যগুলো করতে খুব ইজি হবে, কারণ প্রেশার থাকবে না। তাই ম্যাথ ফার্স্টে নিছি। ম্যাথ সেকেন্ড পেপার, এখানে তো আমাদের তো ম্যাথে দুইটা বিভাগ থাকে, ক আর খ, সবগুলোতে চারটা করে কোয়েশ্চেন দেওয়া থাকে। আমাদের হচ্ছে দুইটা দুইটা করে মাস্ট দিতে হয়, আর যে কোনো একটা বিভাগ থেকে একটা দিতে হয়। তো আমি ক বিভাগ থেকে তিনটা চ্যাপ্টার নিছি আর খ বিভাগ থেকে তিনটা নিছি। ইনশাল্লাহ এখান থেকেই পাঁচটা পাওয়া যাবে ইনশাল্লাহ, দেখা যাক। আর এই ছয়টা চ্যাপ্টারের মধ্যে পাঁচটা তো শিওর যে সেখান থেকে একটা একটা করে থাকবেই। তো ফার্স্টেই হচ্ছে থার্ড চ্যাপ্টার, যেটা জটিল সংখ্যা, তারপরে তারপরে chapter five, chapter seven, chapter six, ten and eight. এখানে যে আমাদের চ্যাপ্টার ফাইভ সেটা দ্বিপদী বিস্তৃতি, এটা শর্ট সিলেবাসে ছিল না, বাট শর্ট সিলেবাসের আগে যখন পরীক্ষা হয়েছে দুই হাজার ষোলো নাকি পনেরো থেকে উনিশ পর্যন্ত প্রত্যেকটা বোর্ডে প্রত্যেকটা সালে আসছে, মানে আমাদের সময়ও আসবে। আমাদের সময় আসবে বলতে টেস্টের কথা বলছি, বোর্ড নিয়ে এখনও ভাবি নাই, টেস্ট নিয়েই বলতেছি। সো টেস্টে আসবে। তারপরে চ্যাপ্টার সেভেন হচ্ছে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, যেহেতু এটা ত্রিকোণমিতির একটাই চ্যাপ্টার, মানে এখান থেকেও আসবে, মানে ফাইভ এবং সেভেন চ্যাপ্টার থেকে আমরা দুইটা মাস্ট পাইতেছি। তো ক বিভাগ থেকে আমি এই দুইটা দিলাম। এবার একটু খ বিভাগে যাই, সেখানে সেখানে পরিসংখ্যান, বলবিদ্যা আর ওই যে কনিক্স আছে না, ওইটা থেকে আসবে চারটা। তো এটা তো শিওর যে যেহেতু পরিসংখ্যানের একটা চ্যাপ্টার আছে তো ওইটাই থেকে আসবে, মানে সম্ভাবনা থেকে আসবে। আরেকটা কনিক থেকে আসবে, মানে দুইটা, আরেকটা গতিবিদ্যা থেকে, আরেকটা স্থিতিবিদ্যা থেকে। তো এখানে আমরা সম্ভাবনা থেকে একটা মাস্ট পাইতেছি, কনিক থেকে একটা মাস্ট পাইতেছি। তারপরে যদি আমাদের কাছে স্থিতিবিদ্যা, মানে আমি স্থিতিবিদ্যা রাখছি, তারপরে স্থিতিবিদ্যা থেকে যদি কমন পড়ে দেবো, নয়তো আবার ক বিভাগে যাব যে সেখানে কিছু কমন পড়ছে নাকি, যদি জটিল সংখ্যা থেকে দেয় তাহলে দেবো। আর এই ছয়টা চ্যাপ্টার আমার পড়া শেষ হয়ে গেলে, প্রত্যেকটা সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো সিলেক্ট করছি সেগুলো পড়া শেষ হয়ে গেলে দেন আমি বহুপদীটা পড়ব। বহুপদীটা আমার অলরেডি পড়া, তাও এগুলো শেষ হয়ে গেলে তারপর আবার ওইটা রিভাইজ দেব। তারপরে ফার্স্ট পেপার, সেখানে ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, আর একটা ফাংশন ও ফাংশনের লেখচিত্র ক বিভাগে। এখানে ম্যাট্রিক্স, দেন সরল রেখা, তারপরে ওই যে একটা যে চ্যাপ্টার ফাংশন খুব ইম্পর্ট্যান্ট, আমি ধরে নিচ্ছি যে তিনটা থেকে তিনটা ইনশাল্লাহ পাচ্ছি। আর খ বিভাগে অন্তরীকরণ, যোগজীকরণ আমার দুটোই করা হয়েছে, সো আমি দুটো থেকে অ্যান্সার করব যদি ভালো পাই আর কি, সহজ আসে। আর সেভেন চ্যাপ্টার এটা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকেও থাকবে, মানে এখানে আমি যে ছয়টা চ্যাপ্টার রাখছি সবগুলো থেকে একটা একটা করে থাকবে, আমি শিওর। তারপরে বায়োলজি ফার্স্ট পেপার বোটানি, সেখানে এক, চার, নয়, এগারো, সাত, আট এই ছয়টা চ্যাপ্টার রাখছি। সেখান থেকে কোষ ও কোষের গঠন, অণুজীব, তারপরে ওইটা কি বলে উদ্ভিদ শারীরতত্ত্ব আর জীবপ্রযুক্তি।
এই পাঁচটা চ্যাপ্টার হচ্ছে একদম থ্রি স্টার চ্যাপ্টার। তার মধ্যে উদ্ভিদ শারীরতত্ত্ব হচ্ছে একদম ফাইভ স্টার চ্যাপ্টার, কারণ এখান থেকে একটা তো থাকবেই, ভাগ্য ভালো থাকলে দুইটাও থাকতে পারে, বাট একটু কঠিন। আর জীবপ্রযুক্তি, সেখান থেকেও একটা থাকবে। কোষ ও কোষের গঠন, অণুজীব, এগুলো অনেক পছন্দের চ্যাপ্টার টিচারদের, সেগুলো থেকেও দেয়। এরপরে জুলজি, সেখানে chapter one two three four seven eleven, সেখানে ইলেভেন যেটা জিনতত্ত্ব বিবর্তন, অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এখানে বেসিক্যালি জিনতত্ত্ব থেকেই কোয়েশ্চেন করে, আর বইয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো থেকেই করে। সো বইয়ের ওই উদাহরণগুলো ভালোভাবে জানা থাকলে ইজি। তার থেকে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে যদি আমি ঠিকভাবে দেই কোনো প্রকারের মার্ক কাটে না, একদম ফুল মার্কস দিয়ে দেয়। আরেকটা দ্বিতীয় চ্যাপ্টারটা প্রাণী পরিচিতি, ওইখানে হাইড্রা, রুই মাছ, দেন ঘাসফড়িং, এগুলো থেকেও একটা সিকিউ তো দেয়ই, কখনো কখনো দুইটাও দিয়ে দেয়। তো ধরে নেওয়া যায় যে এই চ্যাপ্টার থেকে হাইড্রার যে কোনো একটা টপিক থেকে একদম একটা সিকিউ কমন। এরপরে ফিজিক্স ফার্স্ট পেপার, এখানে chapter two three four five eight ten, মানে ভেক্টর তো একটা পছন্দের চ্যাপ্টার সবারই, কারণ এটা দিয়ে সবাই ফিজিক্স পড়া স্টার্ট করে, তো এটা থেকে আসবে। আর থার্ড চ্যাপ্টারটা গতিবিদ্যা, এটা শর্ট সিলেবাসে ছিল না, তো এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আর এমনিতেও অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তারপরে ফোর ফাইভ তো এমনিতে ইম্পর্টেন্ট, এটা শর্ট সিলেবাসের আগেও আসতো, দেন শর্ট সিলেবাসের সময়ও আসছে। দেন এইট চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, এইট নাইন কখনো কখনো মিক্স করে দেয়, তো এইট পারলে নাইনও একটু পড়লেই পারা যায়, তো আমি এইট রাখছি, এইট অনেক ইম্পর্টেন্ট। আর টেনও অনেক ইম্পর্টেন্ট, কারণ এই গ্যাস নিয়ে হচ্ছে ফিজিক্সে এই একটা চ্যাপ্টারই আছে। দেন ফিজিক্স সেকেন্ড পেপার, আসলে আমার মনে হয় আমার ফিজিক্স সেকেন্ড পেপারের প্রিপারেশনটা একটু খারাপ অন্য যে কোনো সাবজেক্টের তুলনায়, এটা এইভাবে পড়া হয় না, স্পেশালি চৌম্বকত্ব নিয়ে যে দুইটা চ্যাপ্টার আছে আমি একদমই কিছু পারি না। স্থির তড়িৎ চলতড়িৎ এ দুটাতেও খুবই খারাপ অবস্থা, তো এটা একটু ভালোভাবে পড়তে হবে। এক্ষেত্রে chapter one two three eight nine ten, one two three eight nine ten একটা সিকোয়েন্স না, যাই হোক এটা এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তার মধ্যে ফার্স্ট চ্যাপ্টার তাপগতিবিদ্যা, চলতড়িৎ আর সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, এগুলো একটু বেশি ইম্পর্ট্যান্ট, যদিও ছয়টা চ্যাপ্টারই কিন্তু ইম্পর্ট্যান্ট। আর আমার যেটা মনে হতেছে ছয়টা চ্যাপ্টার থেকেই ছয়টা সিকিউ পাওয়া যাবে ইনশাল্লাহ, তো সবগুলোই ভালোভাবে পড়তে হবে। দেন কেমিস্ট্রি ফার্স্ট পেপার, আসলে কেমিস্ট্রিতে পাঁচটা চ্যাপ্টার দুইটা পেপারই, তো এখানে বলেই দেওয়া যায় যে পাঁচটা চ্যাপ্টার থেকে একটা একটা করে আসবে। দেন ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার লাইক জৈব যৌগ, দেন পর্যায় বৃত্তিক ধর্ম, রাসায়নিক বিক্রিয়া, এগুলো থেকে দুইটা করে দেবে।
তো যারা অর্গানিক কেমিস্ট্রি শেষ করে ফেলছে তাদের জন্য তো অনেক ইজি, কারণ একটা ইজি আসবে আর একটা হার্ড আসবে। আর যদি তিনটা দেয় তাহলে দুইটা ইজি আসবে, একটা হার্ড আসবে। তাদের জন্য পাঁচটা অ্যান্সার করা কোনো ব্যাপারই না। তো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে টু থ্রি ফোর ফাইভ, আসলে এখানে টু থ্রি ফোর ফাইভ থেকে তো একটা করে থাকবেই, চারটা হয়ে গেল। আর মানে শুধু টু থ্রি ফোর পড়লেই পাঁচটা অ্যান্সার করা পসিবল। বাট চ্যাপ্টার ফাইভটা আমার ভালো লাগে, ওই ভিনেগার তৈরি করা আর কিছু একটা সংরক্ষণ করা, তার জন্য আমি নিচ্ছি, আমি এটা পড়বো। আর সেকেন্ড পেপারে ওয়ান টু থ্রি ফোর, এখানে ফোর থেকে একটা তো অবশ্যই আসবে, দুইটা আসার পসিবিলিটি খুব কম, কিন্তু এখানকার টপিকগুলো খুব কম আর অনেক ইজি, আমার অনেক ভালো লাগছে। সো আমি ফোর থেকে অবশ্যই অ্যান্সার করব। আর আমার ওয়ানটাও ভালো লাগে, থ্রিটা আমার একটু একটু করা হয়েছে, অনেক ভালোভাবে করা হয় নাই। আর অর্গ্যানিক কেমিস্ট্রি আমি করছি, এটাও আমার ভালো লাগে। তো আমার জন্য কেমিস্ট্রিটা অন্য সাবজেক্টের তুলনায় একটু ইজি হয়ে গেছে। আর লাস্টে আইসিটি, এটাতে টু থ্রি ফোর ফাইভ, যেখানে থ্রি থেকে দুইটা আসার পসিবিলিটি আছে অথবা ফাইভ থেকে দুইটা আসার পসিবিলিটি আছে, আবার দুইটা থেকে দুইটা করে দিতে পারে, কারণ এই দুইটা চ্যাপ্টারই অনেক বেশি ইম্পর্ট্যান্ট আর আমারও ভালো লাগে। আর যাদের কাছে ফাইভটা একটু হার্ড লাগে তারা ওয়ান টু থ্রি ফোর পড়তে পারে, কিন্তু ফাইভটা অনেক ইন্টারেস্টিং আর আমার মনে হয় জানা দরকার, স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো নিয়ে পড়তে চায়, কারণ তাদেরকে প্রোগ্রামিং শিখতেই হবে যে সাবজেক্ট নিয়েই পড়ুক না কেন। তো এটাই হচ্ছে আমার টেস্টের জন্য চ্যাপ্টার সিলেকশন। এখানে হয়তো তোমরা খুব একটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ না, আমি ভিডিও আপলোড দেওয়ার পরেই পোস্ট করে দেবো এই ফটোটা, যাতে ক্লিয়ারলি বোঝা যায়, তোমরা সেখান থেকে একটু কালেক্ট করে নিও। আর কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কনফিউশন, প্লিজ আমাকে আস্ক করতে পারো, আমি ইনশাল্লাহ ট্রাই করবো অনেক তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।